আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ পাকের এক বিশেষ গুণবাচক নাম আর রশিদু অথবা ইয়া রশিদু, সৎ পথ প্রদর্শনকারী, সৎ পথ প্রদর্শক। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আল্লাহ পাকের এই গুণবাচক নাম আর রশিদু, যে ব্যক্তি নিজের কোনো কাজ বা উদ্দেশ্য সমাধানের কোনো তদবির, কোনো পথ খুঁজে পাচ্ছে না, মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময়ে 1000 বার ইয়া রশিদু ইয়া রশিদু ইয়া রশিদু পাঠ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই আবদ্ধ কাজ, বন্ধ কাজ, অসম্পূর্ণ কাজ এর মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণতা দান করবেন। যে ব্যক্তি প্রত্যেক দিন এই নামটি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের মধ্যে উন্নতি দান করবেন। এই নামটি অবিরাম পাঠ করতে থাকলে তার প্রচেষ্টা ছাড়াই আল্লাহ পাক তা, সে যদি ব্যবসায়ী হয়ে থাকে, ব্যবসার মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। এই জন্য ইয়া রশিদু অথবা আর রশিদু আমরা বেশি বেশি পরিমাণের পাঠ করব আল্লাহর নাম। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ বলেন, হে বান্দারা, আমি তোমাদেরকে বলে দিলাম, আমি যারা ভালো কাজ করে তাদের প্রতিদান কখনোই নষ্ট করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের নাম, আল্লাহ পাক কোনো আমল এত বেশি পরিমাণের করতে বলেননি, যতটুকু বলেছেন উযকুরুল্লাহা কাসীরা ফাযকুরুল্লাহা কাসীরা ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়ালা যিকরুল্লাহি তাআলা আ'লা ওয়া আউলা ওয়া আ'আজ্জু ওয়া আজাল্লু ওয়া আতাম্মু ওয়া আহাম্মু ওয়া আ'যামু ওয়া আকবার। আল্লাহ পাকের নামের এত কারিশমা রয়েছে। যাই হোক, সম্মানিত হাজিরিন, সম্মানিত দিনী ভাই বোনেরা, এই জন্য আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বেশি বেশি জপতে বলেছেন, বেশি বেশি করতে বলেছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের এই নামটা বেশি বেশি পরিমাণে পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের যাজায়ে খায়ের দান করবেন, আমাদের ভাগ্য সুপ্রসন্ন করে দিবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি। আল্লাহ পাকের 99টা নাম, প্রত্যেকটা নামের আলাদা আলাদা ভিডিও আমি আমার চ্যানেলের মধ্যে দিয়েছি, দেখবেন, উপকৃত হবেন, দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।